অব্যাহত রাখতে হবে হাবি বলেছেন সবাই হাবি হতে পারে না আমি পারি নাই আমি চেষ্টা করেছি কিন্তু আমি হাবি হতে পারে আপনারা বলেছেন কুষ্টি আছে আপনাদের মনে আছে দু হাজার আঠারো সালে আমার উপরে হামলা হয়েছিল কিন্তু গুলি করে নাই হাবির উপরে গুলি করেছে এই যা পার্থক্য আমি সেদিন তা বলেছিলাম ভারতীয় কুকুর এই ভারতীয় কুকুরকে আমাদের চিহ্নিত করে তাদেরকে নির্মূল করতে হবে বাংলাদেশে না শিশু দত্তের বয়ান হচ্ছে আইকনদের কাজ করা যাবে না তার মানে তারা ফ্যাসিবাদের রুট বজায় রাখতে চায় ফাসিবাদের রুট নিক্ষেপ করতে হবে বঙ্গোপসাগরে ফাঁসিবাদের কোন আইকন আমরা মানি না আমরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশে যেন বিভাজন আমরা চাই না বাংলাদেশে দেশের সকল বিভাজনের উর্ধে উঠে আমাদের জনগণকে ইস্পাত কঠে নেটকে সমস্ত দেশীয় এবং বিদেশি সম্প্রসারণবাদকে মোকাবেলা করতে হবে সেরকম মোকাবেলা আমাদের তরুণেরা ছত্রিশে জুলাই তারা করে দেখিয়েছিল যে তারা পারে তারা বুক দিয়েছিল আলু সাহিদের মধ্যে মুখ ধরে ওয়াসিমরা বুক পেতে তারা বলেছিল গুকের মধ্যে ধারণ ঘর বুক পেতে শিকুলি ঘর আমিও বলতে চাই এখানে যদি ফেসিবাদের কোন দলন ভারতীয় রায়ের কোন সুযোগ উপস্থিত থাকেন আমি বলতে চাই আমি দাঁড়িয়ে আছি উন্নত সিরে পারলে

আমরা আমাদের মঞ্জিলে পৌঁছে যাব আর আরেকটি ঘোষণা আপনাদেরকে করতে চাই হাদি একটা অসাধারণ কাজ শুরু করেছিল হাদি একটা কাজ পাগলা ছেলে অসাধারণ কাজ শুরু করেছিল কালচারাল ফ্যাসিজমকে মোকাবেলা করার জন্য সে একটা সেন্টার তৈরি করবার উদ্যোগ নিয়েছে ভাবতে পারেন এই যুগে যখন তরুণেরা বই পড়া ছেড়ে দিয়েছে তখন সেই কালচারাল সেন্টারে খাদি ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে বই জোগাড় করছে আগামী প্রজন্মকে উপযুক্ত করবার জন্য ইন্টেলেকচুয়াল ফাইট করবার জন্য কালচারাল ফ্যাসিজম মোকাবেলা করবার জন্য এতটা দূরদর্শিতা ছিল হাদির মধ্যে আমি আপনাদের সামনে সকলের সামনে আমি আজ থেকে হাদির সেই কালচারাল সেন্টারের দায়িত্ব গ্রহণ করলাম হাদির কালচারাল সেন্টার আমি এটা চালিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ আমি যারা সহকর্মী এখানে উপস্থিত আছে তাদেরকে আমি বলতে চাই হাদিকে তোমরা সুস্থ হতে দাও সেই পর্যন্ত হাদির কাজ আমি সম্পন্ন করবো আজকে আমাদের সময় এসেছে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পাঁচই আগস্টকে ফিরে যেতে হবে আর যে রাজনৈতিক নেতারা শুধুমাত্র যাওয়ার অস্বীকার করবে ভারতীয় সাথে করবে। আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসিত করতে হবে সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিকে আপনাকে প্রত্যাখ্যান করুন আমাদের সকলকে বলতে হবে যে কোনো রাজনৈতিক ব্যক্তি যে সুশীলতা করবেশীলের আচরণ করবেশীলের আচরণের মধ্য দিয়ে বাংলাদেশে আবার প্রতিবাদ কয়েম করতে চাইবে সেই রাজনীতিকে সেই রাজনীতির চিন্তাকে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ আমরা প্রত্যাখ্যান করি আমরা